ফ্রেন্ডস, আমি প্রশান্ত বলছি, Prosanta explorer থেকে। তোমরা কেমন আছো? জানি সবাই ভালো মন্দের মধ্যে দিয়ে ভালো আছো, আমিও তাই আছি, তাই না? তো আজকে একটি নতুন সকাল, একটি নতুন লাইফ স্টার্টিংয়ের দিন। ওকে, তো এখন নিয়ার অ্যাবাউট সকাল মোটামুটি পাঁচটা দশ পনেরো বাজে, বুঝতেই পারছো চারিদিকে আমার পিছন দিকটা তাকালে কুয়াশা এখনও ঘিরে রয়েছে আকাশকে, জঙ্গলকে। তো সিস্টেম অনুযায়ী প্রত্যেক দিনের মতো আজও বেরিয়ে পড়েছি মর্নিং ওয়ার্কে। এটা একটা প্যাশনেট জিনিস, মর্নিং ওয়ার্কে বেরাও। তোমরা ভালো কমেন্ট করছো, শেয়ার করছো, সাবস্ক্রাইব করছো চ্যানেল, তার জন্য thank you. আরও এটিকে বাড়িয়ে দাও, সবার মধ্যে একটা এনার্জেটিক ঢোকাও যে মর্নিং ওয়ার্কের গুরুত্ব কী। আমি বারে বারে বলছি, কারণ মর্নিং ওয়ার্ক করতে পারলে না তোমার শরীরে ফুল এনার্জেটিক থাকবে। আবার বলছি, শরীরের মধ্যে একটা কনসিস্টেন্সি অর্থাৎ ধারাবাহিকতা তৈরি হবে। মর্নিং ওয়াক করলে তোমার শরীর সুস্থ, সঙ্গে সঙ্গে যে কোনো কাজে যখন তুমি মন দেবে না, সেই কাজের রেজাল্ট হচ্ছে পজিটিভ আসবে। সকালে ঘুম থেকে উঠে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, মর্নিং ওয়াকের মাধ্যমে তোমার মধ্যে অনেক পরিবর্তন আসবে, যেগুলো তুমি বুঝতে পারছো। এখন আমি যেগুলো তোমাদেরকে সবসময় ভিডিওর মধ্যে বলি। তো এখনই সকাল হয়ে গেছে, কুয়াশা এখনও দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ পিছনে একটি ছেলে মর্নিং ওয়াকে জগিংয়ে নিচ্ছে। তো বিষয়টা বলার একটাই তাৎপর্য যে মর্নিংয়ে ওঠো, মর্নিং ওয়াক করো, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করো, নিজের শরীরকে সুস্থ সবল রাখো। একটা কথা কিন্তু খুব ভালো লাগে আমার, যেটা তোমরা সবাই জানো যে শরীরই সম্পদ। শরীর যদি বিগড়ে যায় তাহলে কিন্তু সব কিছু তোমার বিগড়ে যাবে। তাই আর ভিডিও দেরি করবো না, একটা কথাই বলবো যে মর্নিং ওয়াকে বেরাও, একটা ধারাবাহিকতা রক্ষা করো, বজায় রাখো, দেখবে অবশ্যই উন্নতি করতে পারবে কর্মক্ষেত্রে, লাইফের ক্ষেত্রে, সব জায়গায় তোমার একটা পিসফুল মাইন্ড থাকবে, যে কোনো কাজে মনোনিবেশ করবে, তার এনার্জেটিক পাওয়ারই তোমাকে আলাদা দেবে। Positive sign, positive sign, positive thought নিয়ে এগাতে হবে। তো আর এখন পরিবেশটা দেখবে তোমরা, দাঁড়াও ধরো দেখাচ্ছি। এই দেখো দুজনকে দেখতে পাচ্ছ মর্নিং ওয়াকে বেরিয়েছে, জগিং করছে। দেখো উপর দিকটা দেখো, এখনও কুয়াশা রয়েছে, চারিদিকে জঙ্গল, লালগড়ে রয়েছি। তোমরা জানো যে এই মাঠটাতে আমি আসি মাঝে মধ্যে মর্নিং ওয়াক করতে, দারুণ এনার্জেটিক ম্যাটার, বুঝতে পারলে? সব থেকে লেটেস্ট কী জানো, সত্যি আমি কিন্তু মর্নিং ওয়াকের মাধ্যমে এই জিনিসটা খুব পেয়েছি। কালকে কাজে প্রচুর প্রেশার ছিল, অনেক নাইট, নিয়ার অ্যাবাউট হচ্ছে রাত একটার সময় তোমার ডিনার করেছি, বা ডিনার করার পরেও সকাল সাড়ে চারটের সময় অটোমেটিক্যালি আমার ঘুম ভেঙে গেছে। টাইম রুটিন অনুযায়ী আমি বেরিয়ে গেছি। ভাই করতে হবে তো করতে হবে, যদি জীবনে ধারাবাহিকতা বজায় রাখতে হয়, কাজে সফলতা আনতে হয়, তো এটা বেস্ট পলিসি। এই জন্য এটার উপর আমি বেশি কনসেন্ট্রেট দিই।
এনার্জি ফিডব্যাক পাচ্ছি। তো আমিও চাই যে তোমরাও ওঠো, তোমরা এইভাবে কাজ করো, তবে ভালো রেজাল্ট পাবে। ওকে না? এবার জগিংয়ে নামবো, আর দেরি করবো না। এরপরে কী কী এক্সারসাইজ করলে ভালো হবে, শরীরটা ফিট থাকবে, সেগুলো পরে ভিডিওতে জানাবো। ওকে না? ভালো করে বেশি দেরি না করে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্টসে আসো, বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটা। ওকে, চলো বাই।